মর্নিং, সবাইকে আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দেরকে আমার প্রণাম। যে যেখানে আছে ঈশ্বর কৃপায় ভালো আছে এবং সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকাল 10টা বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালে খেয়েছিলাম এক গ্লাস লেবু জল, তারপর হচ্ছে এখন মানে সকালে খাবারটা খাবো আর কি। এখানে একটা শসা, ওটস, টক দই আর একটা কলা নিয়েছি। ডায়েট করছি আর কি, দেখা যাক কতদিন কি করতে পারি না করি। তো যাই হোক, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া শেষ করে অনেক দিন পর তোমাদের সামনে আবার আসলাম। তো কি কি হয়েছিল এতদিন, কেন ব্লগ আমি দিতে পারিনি, ভিডিও করতে পারিনি, সবটা তোমাদেরকে বলবো।
ঘড়িতে বাজে দুপুর 12টা। তো এখন আমার রান্না শেষ হলো, এখনও জল উঠাইনি, স্নান করিনি। তো ভাবলাম যে চলো ভিডিওটা শুরু করি। অনেক দিন পর ভিডিও করা স্টার্ট করলাম। তো প্রায় 2 মাসের মতো বন্ধ ছিল, তো আমি করিনি, কেননা একরকমের না করা ছিল যে আমি ভিডিও করতে পারবো না। তো তার জন্য আমি জোর করেও কোনো দিন করিনি আর কি, ইচ্ছা করলে কিন্তু করতে পারতাম। তো যাই হোক, শুধু শুধু অশান্তি হবে তার জন্য আমি করিনি। তো কয়েকজনে হয়তো পাল্লা পড়েছিল, তার জন্য আমাকে না করা হয়েছিল যে আমি ভিডিও বন্ধ করে দেওয়ার জন্য। তো আমি যথারীতি বন্ধ করে দিয়েছিলাম। তো এখন নিচ থেকে বলছে যে ভিডিও করার জন্য, তো আমি শুরু করলাম। তো চলো, নিজের একলা একলা ভালো লাগছে না, সময় কাটছে না, তো তোমাদের সাথে থাকলে অনেকটা সময় কেটে যাবে। তো প্রচণ্ড গরমও পড়ছে আজকে কয়েকদিন ধরে। তো আমার আগের ব্লগে তো তোমরা দেখেছিলে আমি মানে অন্য জায়গাতে ছিলাম, তো ওটা ছিল হচ্ছে ধর্মনগর বাগবাসা কোয়ার্টার। তো এখন তোমাদের দাদা ট্রান্সফার হয়ে এসেছে পানিসাগর, তো এখনও কোয়ার্টারে আছি। তো এখন থেকে নতুন নতুন ঘর নতুন করে আমি আবার শুরু করলাম আর কি। হ্যাঁ, তো চলো এখন কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। নতুন করে ভিডিওটা শুরু করলাম, তার জন্য ঘরগুলি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এটা হচ্ছে ছোটো মোটো একটা রুম, আর এটা হচ্ছে আমাদের থাকার রুম আর কি। এটা হচ্ছে, আর এখানে হচ্ছে বাথরুম আছে, আর বেশ আলো থাকে ঘরের মধ্যে, যেহেতু জানালা বেশি আছে এখানে। তো চলো এখন হচ্ছে রান্নাঘরে যাই। তো এটা হচ্ছে আমার রান্নাঘর। তো রান্নাঘরে তেমন একটা জিনিস নেই, আস্তে আস্তে দেখতে পারবে, আমার ব্লগ যেহেতু শুরু করেছে তোমরা সবটাই দেখবে। তো এখানে হচ্ছে আমার রান্নাঘর, এটা হচ্ছে ছোটো মোটো একটা রান্নাঘর। তো এখানে আমি রান্না করি। এটা হচ্ছে ডাইনিং টেবিলটা, আর এটা হচ্ছে ফ্রিজ, আর এখানে তোমাদের দাদার বাইকটা আছে, আর ওইটা হচ্ছে বাথরুম। চলো কি রান্না করেছি দেখাই তো তোমাদেরকে। এইটা হচ্ছে সবজি, এটা আমার জন্য করেছি। তো আমার জন্য বলতে তোমাদের দাদাভাইও খাবে, এটা একদম তেল মশলা ছাড়া, যেহেতু আমি ডায়েট করছি, তো ডায়েটের রুটিনটা তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে করে। তো সকালবেলা খেয়েছিলাম ওটস খেয়েছি, আর হচ্ছে টক দই খেয়েছিলাম। তো এখন দুপুরবেলা সবজি খাবো।
তো সব সবজি দিয়ে একটা মানে নিরামিষ তরকারি করেছি। আর হচ্ছে একটা মাছ ভাজি আছে, আর হচ্ছে শুটকি চাটনিটা আছে, এটা হচ্ছে তোমাদের দাদা ভাই। আর এখানে ওর জন্য ভাত করা আছে, যেহেতু আমি ভাত খাই না। তো চলে আসলাম ঘরে, কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম, ওখানে তো ফ্যান নেই, তো এখানে ফ্যানটা আছে, তার জন্য ঘরে চলে এসেছি। আর হচ্ছে এই জানালা দিয়ে দেখা যায় তোমাদের দাদা যখন অফিসে যায়, ওই রাস্তাটা দিয়ে একটা লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা। তো ওখান দিয়ে হচ্ছে মানে অফিসটা আর কি, সামনে অফিসটা। এখানে হচ্ছে আমি মাঝে মধ্যে দাঁড়াই আর কি, এখানে যেহেতু আমার সাথে কথা বলার জন্য লোক নেই, মানুষ নেই, তো একা একা সময় কাটে না। দেখো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বাজারের রাস্তা আর কি, ওটাই বাজার। তো ওখান দিয়ে মানুষজন আসা যাওয়া করে। তো আমার যখন মন খারাপ ও ভালো লাগে না, তখন এই ছোটো ঘরের যে জানালাটা আছে এখানে আমি দাঁড়িয়ে একটু দেখি আর কি। যে জল উঠাবো, তারপর স্নান করব, ঠাকুর দেব, তারপর আবার তোমাদের সাথে আসবো পরে।
যাচ্ছি হচ্ছে মোটরের সুইচটা দিতে, তো তার জন্য ওইখানে দেখতে হয় আগে, যেহেতু সবাই জল নেয় না, তার জন্য মোটর একটা সব ঘরে জল যা। ওই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের মোটরটা সেট করা আর কি। তো ওখানে গিয়ে ওই যে
কি বলবো, আংটার মতন একটা আছে আর কি, মানে চেইনের মতন, ওটা একটু ঘুরিয়ে দিতে হয়, কেননা সবাই ঘরে তো জল নেয়, তার জন্য। তো এই যে আমার মোটর সুইচটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার রুম, রুমের পিছনে হচ্ছে মোটরের সুইচ দিতে যেতে হয় আর কি। এখন যাচ্ছে হচ্ছে আবার উপরের দিকে, ওখানেও যেতে হবে। তো দেখো এখানেও একটা আছে, এটাও ঘুরিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে তোমাদের দাদার অফিস, এটা সামনে দিয়ে যেতে হয়, তো ওখানেও ঘুরিয়ে দিতে হবে, কেননা সকালবেলা সবাই জল নিয়েছিল, তো তার জন্য ওদের দিকে ঘোরানো ছিল, এখন আমার দিকে ঘুরিয়ে দেবো, তারপর জলটা যাবে নিচের দিকে নামবে আর কি। তো এখানে প্রায় 4-5টার মতো আছে, সবগুলো ঘুরিয়ে দিতে হবে, তার জন্য একটু উপরে আর নিচে যেতে হয়, না হলে আর কোনো অসুবিধা নেই। তো এখন এই রাস্তাটা দিয়ে গেলে প্রথমে যে রুমটা পড়বে এটা হচ্ছে আমার রুম, এটা নতুন, তো দেখতেই পাচ্ছ তোমরা। এটা রুমটা হওয়ার পরে আমরা এখানে এসেছি।
অসুবিধা হয়, মানে অসুবিধা বলতে উপর নিচ দুবার দুই জায়গাতে যেতে হয়। তো এই যে জল আসলো, এখন জলটা নিয়ে নিই, তারপর পরে আসছি।
রাতের খাবারটা রেডি করতে আমি রান্নাঘরে চলে এসেছি। এখন একটু হচ্ছে ওটসের খিচুড়ি বানাবো। এখন ঘড়িতে ওই 10টার মতন বাজে। তো এখানে একটা শুকনো মরিচ আমি টেলে নিয়েছি, তারপর একটু জল দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ওটসটা আমি সিদ্ধ করে নিচ্ছি, একটু খিচুড়ি মতন বানাবো পাতলা করে। তো দুপুরের একটু সবজি আছে, ওইটা দিয়ে খেয়ে নেব ভাবছি। তো একরকম খাবার না সব দিন আর খেতে ইচ্ছে করে না। তো এই যে দেখো আমার ওটসের খিচুড়ি রেডি হয়ে গেছে। তো সকালবেলা তো একটু ওটস, একটু টক দই, তারপর হচ্ছে একটা কলা খেয়েছিলাম। তো আজকে 4-5 দিন ধরে আমি একদম পুরোপুরি ডায়েট করছি আর কি, যেটা একদম মানে
হার্ট আর কি। তো মাঝে আমি কয়েকদিন অনেকটা খাবার আমি কমিয়ে দিয়েছিলাম। তো ইচ্ছা করে অনেক দিন এক থালা ভাত খেয়ে নিতে, এমনও ইচ্ছা করে। তো মাঝে দিয়ে আমি 2-3 দিন ভাত খাইনি, একদিন খেয়ে নিয়েছিলাম, খুব খেতে ইচ্ছে করছিল। তো জানি না কতটুকু কি ফল পাবো না পাবো, তারপরও একটু চেষ্টা করছি যে ডায়েটে কন্ট্রোল করতে। তো যা যা মজার মজার খাবার আছে সব কিছু আমি বাদ দিয়ে দিয়েছি, একদম তেল মশলা ছাড়া কম, মানে কম কম খাই আর কি। দেখা যাক, হচ্ছে আজকে তো বেশি দিন হয়নি, কতদিনে কি হয় না না হয় সবটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো এখন। বিশ্বাস করো, মোটা হতে কিন্তু কষ্ট নেই, পাতলা হতে অনেকটা কষ্ট। তো যাই হোক, এখানে হচ্ছে আমার রাতের খাবারটা নিয়ে নিয়েছি, সবজি আর পাতলা খিচুড়ি। তো এটা আমি খেয়ে নিচ্ছি। নতুন নতুন ব্লগ দেখতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল।